মোহন বাগানের থেকে NOC পেয়ে গেলেন Anwar Ali. শনিবার রাতে AIFF এর প্লেয়ার স্টেটাস কমিটি তাদের অন্তর্বর্তী রায় জানিয়ে দিল, যার ফলে আনোয়ারের East Bengal এর হয়ে খেলতে আর সমস্যা থাকল না। তবে প্রশ্ন উঠছে, কবে থেকে তিনি লাল হলুদের হয়ে মাঠে নামতে পারবেন? কেননা PSC East Bengal এবং দিল্লি এফসির বক্তব্য ফের আরেকবার শোনার পর তাদের চূড়ান্ত রায়টি জানাবেন সম্ভবত 22শে অগস্ট। তার আগে আনোয়ারের East Bengal এর হয়ে মাঠে নেমে পড়া ঝুঁকি হয়ে যাবে। বিশ্বস্ত সূত্রের খবর, আনোয়ার তার পছন্দের ক্লাবে খেলতে পারলেও এক্ষেত্রে East Bengal এ তার নির্বাসন বা জরিমানার মতো শাস্তির আশঙ্কা এখনও রয়েছে। Mohun Bagan পরিষ্কার জানিয়ে দিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত না বেরোনোর আগে যেন এই ভারতীয় দলের তারকা ডিফেন্ডার কোথাও খেলতে না পারে। সেক্ষেত্রে আগামী 18ই আগস্ট ডুরান্ড কাপের ডার্বিতে আনোয়ারের লাল হলুদ জার্সি চাপিয়ে মাঠে নেমে পড়া ঝুঁকি হয়ে যাবে। East Bengal কেও সমস্যায় পড়তে হতে পারে আনোয়ারকে চূড়ান্ত সিদ্ধান্ত বেরোনোর আগে খেলালে। ফেডারেশনের প্লেয়ার স্টেটাস কমিটির ভার্চুয়াল বৈঠকে East Bengal এর তরফে হাজির ছিলেন দেবব্রত সরকার এবং ক্লাবের আইনজীবী। Mohun Bagan সুপার জায়ান্টসের তরফ থেকে ছিলেন বিনয় চোপড়া, এছাড়াও ছিলেন আনোয়ারের আইনজীবী এবং দিল্লি এফসির তরফ থেকে রঞ্জিত বাজাজ। সবার বক্তব্য শোনার পর বৈঠকে পিএসসির তরফ থেকে পরিষ্কার করে দেওয়া হয়, আনোয়ার যখন মোহনবাগানে খেলতে ইচ্ছুক নন তখন তিনি মোহনবাগানের তরফে NOC পাবেন। তবে তিনি যেহেতু ঠিকভাবে চুক্তি ছিন্ন করেননি, তাই আনোয়ারকে জরিমানা দিতে হবে মোহনবাগানের কাছে। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আগামী 22শে অগস্ট বৈঠক হবে বলে জানা গিয়েছে। তার আগে 20শে অগস্টের মধ্যে East Bengal এবং দিল্লি এফসিকে সমস্ত নথিপত্র জমা দিতে বলা হয়েছে। রবিবার রাতেই শহরে পা রাখছেন Anwar Ali. East Bengal এ মেডিকেল টেস্ট দিতে রবিবারই কলকাতায় আসবেন তিনি। মোহনবাগানের থেকে গতকালই NOC পেয়ে গেছিলেন আনোয়ার। শনিবার রাতেই AIFF এর প্লেয়ার স্টেটাস কমিটি তাদের অন্তর্বর্তী রায় জানিয়ে দিয়েছিল, যার ফলে আনোয়ারের East Bengal এর হয়ে খেলতে আর সমস্যা রইল না। তবে প্রশ্ন উঠছে, কবে থেকে তিনি লাল হলুদের হয়ে মাঠে নামতে পারবেন? কেননা PSC East Bengal এবং দিল্লি এফসির বক্তব্য ফের আরেকবার শোনার পর তাদের চূড়ান্ত রায়টি জানাবেন খুব সম্ভবত 22শে অগস্ট। তার আগে আনোয়ারের East Bengal এর হয়ে মাঠে নেমে পড়া ঝুঁকি হয়ে যাবে। এখন দেখার East Bengal Anwar আলীকে 18ই আগস্ট ডার্বিতে নামায় কিনা চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিপক্ষে।